নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি রিঙ্কি, আমার নতুন আরেকটা ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালে উঠে যা বাসি কাজ ছিল টুকটাক করেছি, চাটাও কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। তো এখন এই তো চলে এসেছি, বিছনা টিছনাগুলো ভালো করে গুছিয়ে নেব। তো এখন বেড কভারটা ভাবছিলাম কি আজকে চেঞ্জ করব, কিন্তু করব না, যেহেতু আজকে একটু দেরি হয়ে গিয়েছে। এখন যদি আমি কাছাকাছি বেশি করতে যাই তো আমার রান্না করতে কিন্তু ওইদিকে দেরি হয়ে যাবে। সেই কারণেই কিন্তু বিছানা টিছানা চাদরগুলো শুধু এমনি ভাবছি কালকে চেঞ্জ করবো, আজকে এমনি ঝেড়ে পেতে রাখি। তো এখন এই আর কি কোনো মতো আর কি মানে ভালোই নোংরা হয়েছে, কিন্তু কিছু করার নেই, আজকে কাচবো না কালকেই কাচবো। তো এখন এই যে ভাবছি কি এই কম্বলগুলো ধুয়ে রেখে দিব। হয়তো কয়দিন বৃষ্টি হলো সেই কারণে কিন্তু ভোরের দিকে লেগেছিলো, এখন আবার গরম দিয়েছে। তো কালকে ভাবছি একবারে সব কিছু ধুয়ে দিব, ধোয়ার পরে কিন্তু উঠিয়ে রাখবো। যখনই উঠিয়ে রাখি তখনই দেখি বৃষ্টি হয়, ঠান্ডা দেয়, আবার যখন আমি ভালো করে মানে বের করি তখনই আবার রোদ উঠে। তো কিছু করার নেই, কালকে ধুয়ে দিব, ধুয়ে রেখে দিব। আর বৃষ্টি হলো কি বলো তো, যদি একটু একটু ঠান্ডা পড়ে ভোরের দিকে তখন গায়ে দিতে লাগে, তো সেই কারণেই কিন্তু মানে এগুলো আবার বের করেছিলাম, তো কালকে আবার ঢুকিয়ে রাখবো। তো দেখো বিছানা টিছানা কিন্তু আমার গোছানো হয়ে গিয়েছে। এখন তো সকালের জন্য একটু আলু সিদ্ধ ভাত করব। তো আলু দিয়েছি, আর মনে করো ভাতের মানে চালের সাথে কতগুলো মুসুরির ডালও দিয়েছি। মানে চালের ডালে ভাত, মানে এইভাবে মুসুরির ডাল যদি ভাতের মধ্যে সেদ্ধ দিই খেতে কিন্তু খুব ভালোই লাগে গরম গরম। তো ভাবছি ঘরের যা কাজ আছে মানে ঘর ঝাড়ু দেওয়া টাড়ু দেওয়া করতে করতেই কিন্তু আমার ভাতটা হয়ে যাবে ওইদিকে। আর প্রেশার কুকারে ভাত হতে তো অতটাও সময় লাগে না। তো স্নান করে পুজো টুজো দেওয়ার পরে কিন্তু খিদাই পায়, ছেলেরও খিদে পায়। তো তখন যদি ভাত বসাতে যাই অনেকটাই দেরি হয়ে যায় দুপুরে রান্নার জন্য, সেই কারণেই কিন্তু ভাতটা আগেই বসিয়ে দিয়েছি। তারপরে তো দেখলে ছেলের কতগুলো কাপড় ছিল ওইগুলো গুছিয়ে নিলাম আলনাটা, আর কিছু গেঞ্জি টেঞ্জি দেবো ওইগুলো বাইরে বালতিতে রেখে আসলাম। তারপরেই কিন্তু আমি ঘরটর মুছে তার স্নান করে এসেছি। এখন দেখো আজকে বৃহস্পতিবার, তো একটু পুজো দিতে বেশি সময় লাগবে, বৃহস্পতিবারে তো পুজো দিতে একটু বেশি সময় লাগে। তো ঘর ঘর একটা স্থাপন করার ব্যাপার আছে, তারপরে ফুল দুব্বো টুব্বো এগুলো তুলতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর ঠাকুরের যে কাপড় টাপড় সব এগুলা ঠাকুর নামিয়ে নামিয়ে মুছে নিয়েছি, ঠাকুরের কাপড়টা আসনের কাপড়টাও কিন্তু বদলে নিয়েছি। তো এখন এই তো সব কিছু প্রায় রেডি করে নিয়েছি। এখন ঠাকুরের ঘটের মধ্যে তোমার স্বস্তিক এঁকে নিলাম। এখন এই তো ঘটের মধ্যে জল দিয়ে তারপরে আমের বল্লভটার মধ্যে কিন্তু সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। তো এখন এই তো প্রদীপ আর ধূপকাঠিগুলো ধরিয়ে নেব, তারপরেই কিন্তু পুজোটা শুরু করব।
আমি পুজো করতে করতে পাশে ঘরে দিদি আসছিলো, তো সেই কারণে কথা বলছিলাম আর পুজোর এদিকে সব কিছু রেডি করছিলাম। তো দেখো ঘট কিন্তু স্থাপন করা হয়ে গিয়েছে। এখন ঠাকুরের চরণে ফুলগুলো দিয়ে নেবো এক এক করে। আর আজকে বেশি ফুলও ছিল না, সেই কারণে অল্প অল্প ফুল দিয়েই কিন্তু পুজো করে নিয়েছি। তো এখন দেখো ঠাকুরের কিন্তু আমি মানে তোমার হচ্ছে কপালে যার যার যেই ফোঁটা দেওয়ার দরকার সেইগুলো কিন্তু দিয়ে, চন্দনের ফোঁটা আর এদিকে লক্ষ্মী ঠাকুরকে কিন্তু সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেবো। যেহেতু আজকে বৃহস্পতিবার, সব ঠাকুরগুলো নামিয়ে মুছে নিয়েছি, এখন এই ফোঁটা টোটা লাগিয়ে নিচ্ছি সেই কারণেই। তারপরে কিন্তু আমি গুরুদেবকে ওইদিকে ফোঁটা টোটা লাগিয়ে নেব। তারপরে কিন্তু বাইরে যে ঠাকুর আছে মানে তুলসীতলা, শিবলিঙ্গ, সেইগুলোতে কিন্তু জল দিয়ে আসবো সূর্যদেবকে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এদিকে দেখো আমার সবার চরণে কিন্তু ফুল দেওয়া হয়ে গিয়েছে। এইদিকে এখন ঠাকুরকে সেবাটাও দিয়ে নেবো, নকুল দানা দিয়েই দিব। আর কলা এনেছিল, সে কলাটা এনে রাখ মানে রাখতে ভুলে গেছিলাম, সেই কারণে কিন্তু আজকে নকুল দানা দিয়ে দিচ্ছি। এখন দেখো ঠাকুরকে চন্দন লাগিয়ে তুলসী পাতাটাও কিন্তু দিয়ে দিলাম। তো দেখো আমার কিন্তু পুজো দেওয়া প্রায় কমপ্লিট, প্রায় কি আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো একটু বাইরে যাব, তারপরে এসেই কিন্তু ঠাকুরের মানে এই প্রসাদটা উঠিয়ে নেব। তো এখন আমার পুজো কিন্তু সব কিছু করে পুজোর প্রসাদ টসাদ উঠিয়ে পুজোর বাসনও ধুয়ে এসেছি। তারপরে খুব গরম লাগছিলো, যেহেতু ফ্যান বন্ধ করে পুজোটা করছিলাম, নাহলে প্রদীপ প্রদীপ বেশি হয়ে যাবে, তো সেই কারণেই। তারপরে ভাই ঠান্ডা এনেছিলো, সেটাই খেলাম। খাওয়ার পরে কিন্তু ভাতটা সকালে বানিয়েছিলাম, সেটাই কিন্তু সবাই মিলে খেয়ে নিয়েছি। খাওয়ার পরে সব বাসন টাসন ধুলাম, তারপরে এখন চলে এসেছি এতে দুপুরে রান্না করতে। তার আগে কিন্তু স্লেকে ছানও করে দিয়েছি, তারপরে কিন্তু যে রান্নাটা করছি। আর মশলা তো এটার মধ্যে একটু একটু করে ঢেলে নিই, তো দেখলাম ফুরিয়ে এসেছি, সেই কারণেই কিন্তু যা যা ফুরিয়ে এসেছি সেইগুলো আর কি এখানে ভরে নিব। তো রান্নার সময় যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু অসুবিধাই হয়, সেই কারণে যা যা শেষ হয়েছে সেইগুলো আর কি মশলা কৌটাটার মধ্যে ভরে নিচ্ছি। আমি বেশি ভরি না, মানে একটু একটু ভরি, যাতে চার পাঁচ দিনও বেশি যায় না, তিন চার দিনের মতো করে ভরে নিই।
এদিকে কিন্তু আমি এগুলা কাজ করতে করতে আমার ভাতটাও হয়ে গিয়েছিল। তারপরে এদিকে চলে এসেছে যে কচুগুলো গোল গোল করে কেটে তারপরে ভেজে নেবো। ওদিকে বসিয়ে দিয়ে গ্যাসটা একটু ইসে করে দিয়ে আসলাম। তারপরে এদিকে যে ছোটো আলুগুলো তো মানে ছোটো আলু তো না বলবো, আলুগুলো বড়োই ছিল, সেগুলো একটু কেটে তারপরে দিয়েছিলাম। আজকে আলুর দম করব। আলুর দম বলতে কি আলুর তরকারির মতোই। তো এখন পেঁয়াজ রসুন টসুন বেটেই করবো। তো দেখলেই তো আলুগুলো ছুলে নিলাম, প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন এই তো কচু ভাজাগুলো হয়ে এসেছে, নামিয়ে নেব, আরেকবার করে দিয়ে নেব। তো অনেকগুলোই ভেজেছিলাম। আর কচুটা যেন তো খুবই ভালো, মানে খুব নরম ছিল। ভাজতে ভাজতে দেখি গলেই যাচ্ছিলো। কতগুলো কচু আছে না গলা মানে সহজে হয় না, গলে না, কিন্তু এই কচুটা খুব ভালো ছিল আর গলায়ও কিন্তু একটু ধরেনি। তো এখন এই যে এইটা ভেজে নেওয়ার পরেই কিন্তু আমি সবজিটা বসিয়ে দেব। কচু ভাজাগুলো হয়ে গিয়েছে, এখন এই আলু সবজিটা বসিয়ে দেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেজপাতা আর গোটা জিরে দিয়ে সম্বার দিয়ে নিয়েছি। এখন এই আলুগুলো একটু হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরেই কিন্তু মশলাটা দিয়ে দেবো। মানে পেঁয়াজ, আদা, রসুন, তারপরে কাঁচা লঙ্কা সব কিছু কিন্তু একটা পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু দিয়ে একটু জল দিয়ে ভালো করে ঢেকে দেবো। কষা কষা হয়ে আসলে তারপরে কিন্তু একটু জল দিয়ে মাখা মাখা করে নামিয়ে নেব। করি তাহলে তো খুবই খারাপ অবস্থা হয়, তার মধ্যে লাইটটা জ্বালাতে হয়, আরও বেশি গরম লাগে। আর লাইট না জ্বালালে তো কিছুই দেখা যায় না রান্নাঘরে, যেহেতু জানালা নেই। তো এখন দেখো কষানো কিন্তু হয়ে গিয়েছে, ওদিকে ঝোলটা দিয়ে দিলাম, একটুই দিয়েছি বেশি দিইনি। আর এইদিকে যে কবি বললো পাশের ঘরে দিদি আম দিয়েছে, তো বললো রিঙ্কি মাখো, সবাই মিলে খাবো। তো মাখলাম। ওদিকে সবজিটাও হচ্ছে, এদিকে আমি আমগুলো ছুলে নিচ্ছি। আর ওদিকে দেখলেই তো ছেলে শুয়ে আছে, গরমে মানে সবারই অবস্থা খুবই খারাপ, বাইরেও বসা যায় না, মানে বাইরে কোনো হাওয়া বাতাসই নেই। আর এইদিকে কিন্তু দেখো আমগুলো ছোলা হয়ে গেছে, এই মেশিন দিয়ে ইসে মানে গ্রেট করে নিব। তারপরে কিন্তু হয়ে গিয়েছে। তারপরে যে লেবু পাতা, তারপরে কাঁচা লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তারপরে চিনি আর লবণ দিয়ে মাখিয়ে নেব। আর অনেকটাই কিন্তু আমটা হয়েছিল, মানে আমগুলো বড় বড় ছিল আর ভালোও ছিল। একটা আমে শুধু পোকা। এইদিকে কিন্তু আম মাখা করতে করতে ওইদিকে আমার সবজিটা হয়ে গিয়েছিলো। তা আম মাখার পরে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, আর হাতটাও পুরো জ্বলছিল আমার, মাখছিলাম তো। এখন ভিডিও এডিট করতে এসে কিন্তু আম মাখাটা আবার খেতে ইচ্ছা করছে, ভালোই হয়েছিল খেতে। সবাই মিলে খেলে কিন্তু আরও বেশি ভালো লাগে। এদিকে দেখো রান্নাটা হয়ে গিয়েছে, আলুর তরকারি করেছি, কচু ভাজা, আর ওইদিকে রাখি দিয়ে দিয়েছিলো আচার। তো খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর ভিডিওটাই করা হয়নি, একদম সন্ধ্যাবেলা চা খেতে এসে ভিডিওটা করেছিলাম। আর আজকে না খুব গরম, তবে চাটা খাওয়ার পরে চলে এসেছি রাখিদির ঘরে। মানে এই যে চিতল পিঠা বলে না, আমি তো সাদা পিঠে বলি, এখানে আসামে আর কি সবাই চিতল পিঠা বলে, সেটাই আর কি বানাবো। তো।
চালটা বিকালেই ভিজিয়ে রেখেছিলো রাখি দিয়ে, এখন এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন একটু নুন দিয়ে তারপরে জল দিয়ে দেখে নেব, মানে গ্রেভিটা মানে মানে পিঠার জন্য যে মানে যতটা জল লাগে আর কি, ততটা জল দিয়েই কিন্তু আর কি আমি ভালো করেই সেটা বানিয়ে নেব। তারপরেই কিন্তু পিঠাটা আমার কম বেশি হয়ে গেলে জলটা কিন্তু পিঠাটা ভালো হবে না, সেই কারণেই তো বানিয়ে নিচ্ছি। আর ফ্যান বন্ধ করে পিঠে বানাতে যে অবস্থা খুবই খারাপ, বললাম তো আজকে খুবই গরম।
গোলাটা দিয়ে দিব। একটা ছোটো বানাই দেখি আগে না, প্রথম তো যদি কিছু ভুল হয় ঢাকা দিয়ে তারপরে একটু একটু জল দিয়ে দিই। হোক পাঁচ মিনিট।
কিন্তু আমি অনেকগুলোই ভেজেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
হোক ততক্ষণ।
এই দেখো রাখি দিয়ে দিয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।